পারবে না। এটার নজির আমরা বাংলার জমিনে দেখছি কি দেখি নাই? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বাংলার জমিনের বহু বড় বড় আলেমকে মিথ্যা মামলা দিয়ে জেলখানার ভিতরে ঢুকাই দেওয়া হয়েছিল। এমনকি ধর্ষণের মামলা, নারী নির্যাতনের মামলা, আরো কত বড় মামলা, দেশদ্রোহী মামলা, মূর্তি বিরোধী মামলা। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় গেলেন, 313টি প্রতিমার মূর্তি আগে ভেঙেছেন লাঠি দিয়ে। মূর্তি ভেঙেছেন কে? কথা বলেন কে? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলার জমিনে যখন আল্লামা মামুনুল হক সাহেব মূর্তি বিরোধী আন্দোলন করেন, বাংলার জমিনে কোনো মূর্তি দেওয়া হবে না, মূর্তি বানাইতে দেওয়া হবে না, তাকে ধর্ষণের মামলা দিয়ে জেলখানায় ঢোকা দেওয়া হয়েছে। কথা ঠিক কি ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা কি তার বিন্দু পরিমাণ ইজ্জত কমাইছে? কথা বলেন, কমাইছে? কমাই নাই। কারণ আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নামটাকে মুছে ফেলে দিছিল প্রায়। আর যদি কিছুদিন থাকতো বাংলার জমিনে, আমার মনে হয় জাতির পিতা হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় খুঁজে পাওয়া যাইত না। আরেকজন বন্ধুকে বানাইছে জাতির পিতা। কি বন্ধু? আমার কথা কি বুঝতেছেন? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা রে, কিয়ামত পর্যন্ত যত আনেওয়ালা মুসলমান আসবে, সকলের একজন জাতির পিতা, তিনার নাম কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মূর্তি ভেঙেছেন আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন হুজুররা দাড়ি টুপিওয়ালা মূর্তির বিরুদ্ধে আন্দোলন করে, তাদের উপরে নির্যাতন শুরু হয়ে যায়। এমনকি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে দীর্ঘদিন ধরে কারা নির্যাতন করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে শহীদ করে দেওয়া হয়েছে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কিছুদিন আগে আমরা দেখেছি যারা এই মুসলমানদের উপরে, এই আলেমদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, ফাঁসির কাষ্ঠে ঝুলাইছে, আয়না ঘরে রেখেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বেহাল অবস্থা করেছে, বাংলার জমিন থেকে মুহূর্তের মধ্যে বিদায় নিয়ে চলে গেছে। কথা ঠিক কি ঠিক না? এখন কিছু তাঁতি নেতা পাতি নেতা আছে যারা হুঙ্কার মারে মাঝে মাঝে, কিসের ভয় দেখায়? ভারতের বিধর্মী রাষ্ট্রের ভয় দেখায়। ও মুসলমান, মনে রাখবেন, আমাদের শরীরে উমরের রক্ত আছে, আমাদের শরীরের ভিতরে হযরত আবু বকরের রক্ত আছে, আমাদের শরীরের ভিতরে খালেদ বিন ওয়ালিদের রক্ত আছে, আমাদের ভিতরে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে। কোন ভিনদেশি রাষ্ট্রের ভয় আমাদেরকে দেখাবেন, আমরা সেটা মানে নিব না, নিব না, নিব না, নিব না। কথা ঠিক কি ঠিক না? যদি প্রয়োজন হয় বাংলাদেশকে মুসলিম রাষ্ট্র হিসাবে ঘোষণা করার জন্য রক্ত দিতে হলে রক্ত দিব, জীবন দিতে হলে জীবন দিব, স্ত্রীকে প্রয়োজন হলে বিধবা বানাবো, যদি প্রয়োজন হয় নিজের সন্তানদেরকে এতিম বানাবো। আমরা রাজি আছি কিনা? লিল্লাহে তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে। কথা ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিব না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শুকুন আমার দেশে এসে, সেবার নামে জুড়ল বসে মীরজাফরের ভেসে। কথা ঠিক কি ঠিক না? মীরজাফরকে ইসকন, বাংলাদেশের মুসলমান ইসকনকে সমর্থন করে না। কথা ঠিক কি ঠিক না? আপনি একের পর এক দল পাঠাবেন, মুসলমানদেরকে হুমকি দিবেন, আর মিডিয়ার মধ্যে প্রচার করবেন যে বিধর্মীদের উপরে, সংখ্যালঘুদের উপরে আক্রমণ করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে না। ও মুসলমান, আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কোন ধর্মের উপরে কোনো জুলুম করা যাবে না। যে যার যার ধর্ম পালন করবে, কিন্তু
হযরত মাওলানা মোহাম্মদ আব্দুর রউফ, আপনি যেখানে থাকেন না কেন আমাদের মঞ্চে এসে উপস্থিত হন। হযরত মাওলানা আব্দুর রউফ, আপনি যেখানে থাকেন না কেন আমাদের মঞ্চে এসে উপস্থিত হন।
বলতেছিলাম, যে একের পর এক মিডিয়ার মধ্যে ভুল প্রচার করবেন আর বিধর্মী রাষ্ট্রকে দেখায় আমাদের বাংলাদেশে হুমকি দিবেন, পেঁয়াজ দিব না, তেল দিব না, এটা দিব না, সেটা দিব না। সকলে জবান খুলে বলেন রেজেকের মালিককে। আরো জোরে বলেন রেজেকের মালিককে। পেঁয়াজ দেওয়ার মালিককে। পেঁয়াজ কি ইন্ডিয়া দিবে না আল্লাহ দিবে? বাংলাদেশের চাষিরা যদি ঠিক মতো পেঁয়াজ চাষ করে, ইন্ডিয়ার পেঁয়াজের আমাদের কোনো প্রয়োজন নাই। এই জন্য বাংলাদেশের কিছু নাস্তিক আছে, বিধর্মীদের পা চাটা গোলাম আছে, যারা এখন পর্যন্ত বাংলার জমিনে বলতে চায় যে আবার তাদেরকে ঢুকাবো, আবার ইন্ডিয়াকে দিয়ে হুমকি দিব, ধুমকি দিব, আবার আগের যেই জুলুমকারী সরকার ছিল ওই সরকারকে নিয়ে আসবো। বাংলার তৌহিদি মুসলমান সেটা কোনোদিন মেনে নেবে না, নেবে না, নেবে না। কথা ঠিক কি ঠিক না? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আলোচনা করতেছিলাম ইজ্জতের মালিক হলেন আল্লাহ, বেইজ্জতের মালিক হলেন আল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেইজ্জত করার জন্য নমরুদ অনেক পায়তারা করলো, অনেক ফন্দি আঁকলো, কোনো দিক দিয়ে পারল না। এবার তার পিছনে দেহ ব্যবসায়ী নারী লেলাই দিলেন, সেইখানেও ফেল করলেন। তারপরে নিজের ক্ষমতা প্রয়োগ করে আগুনের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফালাই দিলেন। যখন আগুনের মধ্যে ফালাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আগুনকে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে ইব্রাহিম, হে আগুন, তোমাকে সৃষ্টি করেছি আমি, কিন্তু মনে রাখবা তোমার সিফত হলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া। তোমার সাথে যে লাগতে আসবে তাকে তুমি ধ্বংস করে দিবা, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আগুনকে আমি সৃষ্টি করেছি, কিন্তু তোমাকে আমি বলে দিলাম ইব্রাহিমের জন্য তুমি শান্তি দয়াময় হয়ে যাও। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের মধ্যে ফেলে দেয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশম পর্যন্ত আগুন ক্ষতি করে নাই। কারণ হলো আগুনের মালিককে, আরো জোরে বলেন আগুনের মালিককে। আল্লাহ ঠিক সেরকম ভাবে আল্লামা মামুনুল হক, মুফতি সাখাওয়াত হোসেন রাজি, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, মুফতি আমির হামজা সহ মাওলানা রফিকুল ইসলাম মাদানী সহ যারা কারাবন্দী ছিলেন, কারা নির্যাতনের মধ্যে ছিলেন, এই কারাগারের মালিককে জোরে বলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন কারাগারে নিয়ে তাদেরকে বেউজ্জতি করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার গুণে তাদের সম্মান বৃদ্ধি করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। ঠিক সেরকম ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ যখন অপমানিত করে, লাঞ্ছিত করেছে, ইব্রাহিমের কোনো ক্ষতি করতে পারে নাই। তারপরে বিধর্মীরা বেশি বেশি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই শেখ হাসিনা সরকার বাংলার জমিনে দেখিয়ে দিয়েছে, ইসলাম রাখবে না, দাড়ি টুপিওয়ালা রাখবে না, জামাত রাখবে না, হেফাজত রাখবে না, চরমোনাই রাখবে না, কোরআন রাখবে না, হাদিস রাখবে না, কোরআনের আয়াত পাল্টে ফেলবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির পিতা হিসাবে নাম রাখবে না, তার বাবার নামকে জাতির হিসাবে বাংলার জমিনে প্রতিষ্ঠিত করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সরাই দিয়ে মুসলমানের সম্মান বাড়াইছেন না কমাইছে? জোরে বলেন, বাড়িয়ে দিয়েছেন। এই জন্য যতদিন দুনিয়ার জমিনে বাঁচবো একমাত্র হুকুম মানবো কার? জবান খুলে বলুন কার? আল্লাহর হুকুম মানবো। যত হামলা আসুক, মামলা আসুক, যত ধমকি আসুক, সব সময় নিজের ইমানকে মজবুত রাখবো, একমাত্র ভরসা রাখবো আল্লাহর উপর। কারণ কাল কিয়ামতের ময়দানে একমাত্র আল্লাহ তাআলার বিচারের কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াইতে হবে। পৃথিবীর কোন নেতার বিচারের কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াইতে হবে না। এই জন্য কিয়ামতের ময়দানে যার সামনে আমরা দাঁড়াবো, সারা জীবন তার গোলামি করব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে নিজের জিন্দেগিটাকে পরিচালনা করব ইনশাআল্লাহ। আমার জন্য সকলে দোয়া করবেন। আমি এই মাদ্রাসায় 2 বছর চাকরি করেছি, এই মাদ্রাসায় 2 বছর চাকরি করেছি, নিজে একটা এতিমখানা এরকম মাদ্রাসা চালু করেছি। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে, সকলে বলি আমিন। এই মাদ্রাসাকে যেন দাওরা হাদিস পর্যন্ত কবুল করে, সকলে বলি আমিন। আর এই মাদ্রাসায় যারা শ্রম দিচ্ছে, অর্থ দিচ্ছে, উভয়কে আল্লাহ তাআলা যেন কাল কিয়ামতের ময়দানে এই মাদ্রাসায় সময় দেওয়ার জন্য, অর্থ দেওয়ার জন্য নাজাতের জরিয়া হিসাবে কবুল করে, সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ হযরত মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ। আজকের সভার সভাপতি জনাব।